আমরা বলছিলাম বরকত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি আকালা আহাদুকুম ফালিয়ালা কাসাবিহু সাফা, যখন তোমাদের কেউ খাবে তখন যেন প্লেট চেটে খায়, আঙ্গুল চেটে খায়। ফাইনাল ইয়াদরি ফায়াদিনাল বারাকা, তার জানা নাই কোন ভাতে বরকত আছে। আঙ্গুলে একটা ভাত লেগেছিল, ভাঙা ভাত ধুয়ে ফেলেছেন, তার সাথে বরকত চলে গেল। প্লেটে একটা ভাত ছিল, আপনি ধুয়ে ফেলে দিলেন, তার সাথে বরকত চলে গেল, চলে যাবে, এ কথাই ঠিক। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না শায়তানা ইয়াহজুরু ইনদা কুল্লি শাইতিন মিন শান, তোমাদের সব জায়গায় শয়তান যায়, সব জায়গায়। হাত্তা ইয়াহজুরাহু ইনদা তোয়াম, খাদ্যের সময়ও তোমাদের সাথে থাকে শয়তান, তোমাদের সাথে থাকে। অতএব এই যা সাকাতাত মিন আহাদিকুমুল লুকমা ফালিউমিত মাকাদা মিনহাল আদা, যদি খাদ্য পড়ে যায় উঠিয়ে নাও, যদি ময়লা লেগে যায় সরিয়ে দাও। বলে ইয়াকুলহা, সেজন্য এটা খেয়ে নেয়। বলে ইয়াদাহালি শয়তান, এটা শয়তানের জন্য ছেড়ে না রাখে। ফাইনাল ইয়াদরি ফিয়াতিনাল বারাকা, তার জানা নাই কোন ভাতে বরকত রয়েছে। সম্মানিত মসজিদের মুসল্লি, বরকত ভিন্ন জিনিস, রুজি ভিন্ন জিনিস। খাওয়ার সময় আঙ্গুল চেটে খেতে হবে, প্লেট চেটে খেতে হবে, বোঝা যাবে না কোন ভাতে বরকত রয়েছে। আপনার স্ত্রী কাজের মেয়েকে পাহারা দিবে, এই ভাতের পাতিল ধোয়ার সময় দেখেছো ভাত ছিল কি না? ভাত যদি খাওয়ার যোগ্য হয় উঠিয়ে রাখবা, যদি অযোগ্য হয় তাহলে গরুকে দিবা, উপরে রাখবা, পক্ষী পাখি খাবে। ওটাকে ড্রেনে ফেলে দিলা মানে পেশাব পায়খানার সাথে খাদ্যটা চলে গেল, নিয়ামতকে অপমান করা হলো। আপনার স্ত্রী নিজে করুক বা কাজের মেয়েকে দিয়ে করিয়ে নেক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি বাড়িতে বাস্তবায়ন করতে হবে, এ কথাই জরুরি জরুরি। সম্মানিত মসজিদের মুসল্লি, বরকত ভিন্ন জিনিস, রুজি ভিন্ন জিনিস। হারব ইবনে ওয়াসিব ইবনে হারব বলেন, একদা আল্লাহ রাসূলকে বললাম, আল্লাহ রাসূল ইন্না নাকুল আলা নাশবাও, আমরা খাই কিন্তু আমরা তৃপ্তি পাই না। তখন আল্লাহ রাসূল বলছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাল তাস্তামিউনা আলা তাআমিকুম তাতাফাররাকুনা, খেতে যখন বসো তখন সবাই মিলে একসাথে খাও না ভিন্ন ভিন্ন খাও? না তাফাররাকু, আমরা ভিন্ন ভিন্ন খাই, আমি একবার খাই, আমার স্ত্রী একবার খাই, ছেলে মেয়ে একবার খাই, এইভাবে খাই। তখন আল্লাহ রসুল বলেন, না, ইসলামী আলা তাআমিকুম ওয়াজকুরুল্লাহ ইউবারাক লাকুম ফিহি, একসাথে খাও, খাদ্যে বরকত দেওয়া হবে, তাহলে তৃপ্তি পাবা। বিসমিল্লাহ বলো, একসাথে খাও, খাদ্যে বরকত দেওয়া হবে। ছেলে মেয়ে আহাল পরিবার একসাথে খাওয়ার চেষ্টা করবেন। রাখাল কিষান জন মানুষ মেহমান সবকে একসাথে খাওয়ার দিবেন, তাহলে বরকত হবে। ভিন্ন ভিন্নময় সময়ে খেলে বরকত উঠে যাবে, তাড়াতাড়ি ভাত শেষ হবে, তরকারি শেষ হবে, ঝামেলা নেমে আসবে। এ কথাই ঠিক, এ কথা আমি বলিনি, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
তিনি বলেন, ইস্তামিউ আলা তুআমিকুম, সবাই একসাথে খাও, তাহলে কি হবে? ফাইন্না তামাল ওয়াহিদ এক ফিল ইসনাইন, একজনের খাদ্য দুইজনের হবে। ও তামাল ইসনাইন এক ফিল সানা সামানিয়া, দুইজনের খাদ্য আটজনের হবে। বুখারী মুসলিম। একসাথে খাও, হাত যত বেশি হবে বরকত তত বেশি হবে। আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রী দুইজন মিলে খাচ্ছেন, বাপ মাকে বলবেন চারজন খাবে, ভাগনা ভাগ্নিকে বলবেন সবাই খাবে। একবারে চুপ করে ভিন্ন হয়ে খাওয়ার চেষ্টা করবেন না। ভুলেও বলছেন বলবেন না যে আম্মা আমরা আপনাকে ভাগ করে নিলাম, আমার কাছে দুই দিন ওর কাছে দুই দিন। এই কথা থেকে একবারে তোবা করে ফিরে আসবেন। আম্মা আপনি আমার সাথে খাবেন, আব্বা আমার সাথে খাবে, ভাগনা ভাগ্নি আমার সাথে খাবে, যত মানুষ আমার বাপের আত্মীয় স্বজন আছে সবাই আমার কাছে খাবে। ঘোষণা দেন, বরকত হবে। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। বরকত ভিন্ন জিনিস, রুজি ভিন্ন জিনিস। হাত বেশি হলে বরকত বেশি হবে, এ কথাই ঠিক। সম্মানিত মসজিদের মুসল্লি, বিষয়টি বিবেচনা করে খাওয়া পান করার নিয়ম পালন করার জন্য অনুরোধ জানাচ্ছিলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। খাওয়ার নিয়ম। মেদলামে মাদি কারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুলু তামাকুম ইবারাক লাকুম ফিহে, যখন চাউল রান্না করবে তখন মেপে নিতে হবে, আটার যখন রুটি বানাবে তখন মেপে নিতে হবে, তাহলে তাতে বরকত হবে। আমরা রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মানুষ হিসেবে আমাদের মা চাচিকে দেখেছি, ওরা ভাত রান্না করার সময় চাউল মেপে নেয়, কিন্তু আটা মেপে রুটি বানায় নেয়, হাতে এভাবে উঠিয়ে নেয়, অনুমান করে এতে দুইজনের হবে চারজনের হবে, না, ওর একটা মাপ থাকতে হবে, একটা দুইশোর একটা কোটায় আমি এই দুশো আটার রুটি বানাচ্ছি, আমি হাফ কেজি চাউল রান্না করছি, এটা মেপে রান্না করতে হবে। হাদিস বুখারী মুসলিম, তাতে বরকত বেশি হবে, এ কথাই ঠিক। খাদ্য পানি সব কিছুই মেপে হিসাব করে রান্না করতে হবে, তাতে বরকত হবে, এ কথাই ঠিক। খাদ্যের নিয়ম। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা আকলু মুত্তাকিয়ান, আমি কখনো হেলান দিয়ে খাইনি। আল্লাহর নবী কখনো হেলান দিয়ে খাননি। হেলান দেওয়া কি জিনিস? আরবি বিদ্বানগণ বলেন, চেয়ারে বসে পিঠটা চেয়ারের সাথে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। বিদ্বানগণ বলেন, ডান হাত মাটিতে লাগিয়ে বা বাম হাত মাটিতে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। মোল্লা আলী কারি হানাফি বিদ্বান বলেন, চার জানু বসে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। তাহলে খেতে হবে কিভাবে?
পেশাব পায়খানায় বসে যখন ওইভাবে বসে খাওয়ার নাম ঠিকভাবে খাওয়া। তাহলে পেটটা উরুর সাথে চাপা থাকবে আর আপনি খেতে কম পারবেন, মূলত খেতে কম হবে, এটাই ঠিক। যে পদ্ধতিতে বসলে খাওয়া কম হবে, পেটটা চাপা থাকবে, সেই পদ্ধতি অবলম্বন করতে হবে, তাহলেই আর হেলান দেওয়া থাকবে না, এটাই ঠিক। হেলান দেওয়া কি জিনিস? আল্লাহ রসুল বললেন আমি কখনো হেলান দিয়ে খাইনি। হেলান কি জিনিস? বিদ্বানগণ মনে করেন পিঠটা চেয়ারের সাথে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া, বাম হাত মাটিতে লাগিয়ে খাওয়ার নাম, কোনো কিছুতে ট্যাগ দিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। বিদ্বানগণ মনে করেন চার জানু বসে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া। তাহলে বসতে হবে কিভাবে? তাহলে পেশাব পায়খানার সময় যেভাবে বসে ওইভাবে বসলে পেটটা চাপা থাকবে, খাওয়া যাবে। আব্দুর রাজ্জাক সাহেব, এখন তো আমাদের প্রায় মানুষই এভাবে বসতে পারবে না। যাক, সম্ভবপর চেষ্টা চালাবে পেটটা যেন ঠেকা থাকে, আটকা থাকে, চাপা থাকে, তাহলে কম খাওয়া হবে, এ কথাই ঠিক। সম্মানিত মসজিদের মুসল্লি, খাওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আবা তামান কাত্ত ইনিস্তাওয়াকাল ওয়ান কারাহু তারাকাহু। আল্লাহ রাসূল জীবনে কোনোদিন কোনো খাদ্যের নিন্দা করেননি। ভালো লাগলে খেয়েছেন, নইলে ছেড়ে দিয়েছেন। খেতে বসে বলতে পারবেন না তরকারিতে লবণ বেশি হয়েছে, বউকে গালি দেওয়া তো বহুদূরের কথা। ওই সময়ে খাদ্যকে সামনে রেখে কোনো মন্তব্য চলবে না, সব মন্তব্য নিষিদ্ধ। অত্র বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণ হয়। অতএব আপনাকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আজকে বাড়িতে খাওয়ার পূর্বেই আহাল পরিবার নিয়ে আগে বৈঠক হবে, তারপরে খাওয়া। খাওয়ার পদ্ধতিতে অনেক কথাই থাকবে, তার মধ্যে এটাও থাকবে, আজ থেকে অত্র বাড়িতে খাদ্যের খেতে বসে খাদ্যের নিন্দা করা নিষেধ। অনেক কথার সাথে এই কথাটিও থাকবে বলে আমরা জরুরি মনে করি। আমরা আরও জরুরি মনে করি পরিবারের সাথে বসে আগে বৈঠক হবে, তারপরে খেতে হবে, এ কথাই ঠিক। সম্মানিত মসজিদের মুসল্লি, খাদ্যের পদ্ধতি। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মালা ইবনু আদম বেআন শাররান মিন বাতনিন। আদম সন্তান যত কিছু ব্যাগে থলিতে রাখে তার সবচেয়ে খারাপ পাত্র হলো পেট। আদম সন্তান জিনিসপাতি ব্যাগে রাখে, আদম সন্তান জিনিসপাতি রাখার পাত্রে রাখে। আদম সন্তান আদমের ছেলে মেয়ে যত কিছুতে জিনিস রাখে তার সবচেয়ে খারাপ পাত্র হলো পেট।
পেটে খাদ্য রাখে আদম সন্তান, এটা হলো সবচেয়ে খারাপ। এই কথা বলার পরে তিনি বলছেন হবে হাসবে ইবনে আদম, আদম সন্তানের জন্য যথেষ্ট যে ওকে লাতুন, কয়েক লোকমা খাবে, ইকুই মুসুলবাহু, যা দিয়ে পিঠটা ঠিক রাখবে, যা দিয়ে চলাচল করতে পারবে, যা দিয়ে বেঁচে থাকতে পারবে। আদম সন্তানের একেবারে যেভাবে বাঁচ খেলে বাঁচতে পারবে, চলতে পারবে, এইভাবেই খাবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তারপরে বলেন ষোলো লাখলে ও ষোলো সন্লি সরবে ও ষোলো সন্লি নফসে, তিন ভাগের এক ভাগ খাদ্যের জন্য, তিন ভাগের এক ভাগ পানির জন্য, তিন ভাগের এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য। আমরা বললাম দীর্ঘদিন থেকে, কিন্তু মানুষের বাড়িতে দাওয়াত খাওয়া লাগে তো, তখন আর টিকতে পারি না, একটা থেকে একটা হয়েই যায়। এ হাদিস সহি, আপনি বিবেচনা করুন, এটা রাসূলের মুখের ভাষা। পানি যদি বেশি খান তবুও শ্বাসের অসুবিধা হবে, শ্বাসের অসুবিধা হলে অসুখ বিসুখ হবেই। খাদ্য বেশি হলে শ্বাসের অসুবিধা হবে, তখন অসুখ হবেই। পেটের ভিতরে কোনো মেশিন নাই, তরল পদার্থ দিয়ে খাদ্যকে ডলে দেওয়া হয়। যদি পানি কমে যায় তরল পদার্থ, খাদ্য যদি বেশি হয় তখন বদহজম হবেই, কাউকে বলা লাগবে না, ওটা এমনিতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে খেলে শ্বাস চলাচল করতে পারবে ঠিক, আপনি ঠিক থাকবেন। অত্র হাদিসে এটাই প্রমাণ হয়। খাওয়ার পদ্ধতিতে তিন ভাগে খেতে হবে, যেই কথাটা আগে থেকে শুনেছি সেই কথাটার প্রমাণে হাদিস সহি, সহি হাদিস। এক ভাগ খাদ্য, এক ভাগ পানি, এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবিয়্যু ইয়াতানাফাসু ফি শুরবে সালাসান, আল্লাহর নবী তিন শ্বাসে পানি পান করতেন। তিনি বলেন তিন শ্বাসে পানি পান করলে শান্তি পাওয়া যাবে, বেশি তৃপ্তি হবে। এক শ্বাসে পানি পান করলে ক্লান্তি আসবে, শ্বাসের অসুবিধা হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মায়ে, কেউ যেন কখনো খাদ্যে পানিতে ফোঁক না মারে। যদি কিছু পড়ে যায় তাহলে সেটা ঢেলে দিবে, অন্যথায় সবটুকু ঢেলে ফেলে দিবে। ফোঁক দিয়ে সেটাকে সরানোর চেষ্টা করবে বা ঠান্ডার চেষ্টা করবে। এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পাত্রকে উল্টিয়ে মানুষ খাবে অথচ একবারই খেতে পারবে না। আজকাল বড় বোতল আছে সব সময়, মানুষ তাতে মুখ লাগিয়ে এভাবে উল্টিয়ে পানি পান করে যাচ্ছে, যা নিষেধ করা আছে। গ্লাস ব্যবহার করতে হবে, অন্যথায় ছোট বোতল ব্যবহার করতে হবে, যা সহজেই শেষ করা যায়, যা বিমানে দেওয়া হয়, এরকম ব্যবহার করার চেষ্টা করতে হবে, অন্যথায় গ্লাস ব্যবহার করতে হবে। এ কথাই ঠিক। সম্মানিত মসজিদের মুসল্লি, পাত্র উল্টিয়ে, পাত্রের মুখটা খুলে পাত্র উল্টিয়ে পানি পান করতে নিষেধ করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল আকলে ওয়া শুরবে কায়েমান, দাঁড়িয়ে খাওয়া, দাঁড়িয়ে পান করা নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি দাঁড়িয়ে খায়, দাঁড়িয়ে পান করে, তাহলে সে যেন বমন করে দেয়। হাদিসগুলি কঠিন হয়ে গেল। এরপরেও কিছু সহিহ হাদিস এসেছে, রাসূল দাঁড়িয়ে খেয়েছেন, পান করেছেন। মর্মে বোঝা যায় বসে খাওয়া পান করা সুন্নাত, প্রয়োজনে দাঁড়িয়ে খাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীর কাছে জমজমের পানি নিয়ে আসলাম। ফা শারবা মা জমজম ওয়া হুয়া কায়েম, আল্লাহ রাসূল জমজমের পানি পান করলেন, তখন তিনি দাঁড়িয়েছিলেন। জমজমের পানি পান করতে হবে দাঁড়িয়ে, দাঁড়িয়ে পান করাই সুন্নাত। খায়রুল মাইওয়ালা ঝিরার যে মাউ জমজম, মাটির ওপরে সবচেয়ে উত্তম পানি, দামি গুরুত্বপূর্ণ পানি হচ্ছে জমজমের পানি। তিনি বলেন, মাও জমজম মাসরে বেলাহু, জমজমের পানি যে উদ্দেশ্যে খাওয়া হবে সেটাই পূর্ণ হবে। ওই কথা ভিন্ন, অন্য একদিন হবে। বলছিলাম সম্মানিত মসজিদের মুসল্লি, খাওয়া ও পান করা বসে করতে হবে, দাঁড়িয়ে নয়, সম্ভবপর। খাওয়া ও পান করার পদ্ধতির শেষে এসে খাবেন পান করবেন, কি বলবেন? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারেবাও আকালা, যখন আল্লাহ রাসূল খেতেন বা পান করতেন তখনই বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমা ওয়া সাকা ওয়া সাওয়াগাহু ওয়া জালালাহু মাখরাজা। সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ খাওয়ালো, পান করালো, সুন্দরভাবে পেট থেকে সেগুলিকে বের করে দিল, সে আল্লাহর প্রশংসা। দোয়া আলহামদুলিল্লাহিল্লাযী আতামা ওয়া সাকা ওয়া সাওয়াগাহু ওয়া জালালাহু মাখরাজা। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজা মায়েদাহু মায়েদাতাহু কালা, আল্লাহ রাসূল খাওয়া শেষে যখন দস্তরখানটা উঠাতেন তখন আল্লাহ রাসূল বলতেন, দস্তরখানটা উঠাতেন তখন আল্লাহ রাসূল বলতেন আলহামদুলিল্লাহ হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মাকফিন ওয়ালা মুআদ্দাইন ওয়ালা মুস্তাগনাহ রব্বানা। আল্লাহর প্রশংসা, খুব তার প্রশংসা, মঙ্গলময় তার প্রশংসা, বরকতময় তার প্রশংসা। আল্লাহর খাদ্য থেকে মুখ ফিরাতে পারি না, আল্লাহর খাদ্যকে ত্যাগ করতে পারি না, আল্লাহর খাদ্য হতে আমরা বেনিয়াজ, মুখাপেক্ষী হীন হতে পারি না। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। মধ্যেখানে একটি জরুরি কথা আসলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেওয়ানিন ওয়ালা ফি শুকুর রোজা ওয়ালা খবেজালাহু মুরাক্কাক কিলালে কাতাদা আলাইন সাইন ইয়াকুল কালালা সোফার। আল্লাহর নবী কোনোদিন চেয়ার টেবিলে বসে খাননি। আল্লাহর নবী কোনোদিন সাজানো ছোট ছোট বাটিতে তরকারি সাজানো আছে এরকম খাদ্য খাননি। আল্লাহ রসুল কোনোদিন চিকন আটার রুটি খাননি। এভাবে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। হাদিস বোখারি মুসলিম। সম্মানিত মসজিদের মুসল্লি, চেয়ার টেবিলে সম্ভবপর বসে না খাওয়ার চেষ্টা করতে হবে। তারপরে কম সাজানো গোছানো খাওয়ার চেষ্টা করতে হবে। তারপরে সম্ভবপর দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য প্রস্তুতি হিসাবে খেতে হবে। আবু কাতাদা বলেন তো, আল্লাহর নবী কিসে বসে খেতেন? দস্তরখানে বসে খেতেন। বিছানায় একটা দস্তরখান সাজাবেন, মাদুর বিছিয়ে দিবেন, যখনই খেতে বসবেন তখন একটা কিছু বিছিয়ে দিয়ে খাবেন। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। একথা তার চালচলন আচরণে কর্মে বোঝা যায়। সব হাদিসগুলি বোখারি মুসলিম। বলছিলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আকালা ওয়া কালা, যে ব্যক্তি খেলো এবং বলল, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমা হাজাত আমা আতআমানি হাজাত আমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি বলে সে আল্লাহর প্রশংসা, যে আল্লাহ আমাকে এই খাদ্য খাওয়ালো, আমাকে পান করালো, তাহলে তার রুজিতে বরকত দেওয়া হবে এবং তার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। খাওয়া শেষে দোয়া পড়লে সব পাপ ক্ষমা হয়ে যায়, এই মর্মে এটাই হাদিস। দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আতামানি হাজাত আমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। খাদ্যের ব্যাপারে বাহ্যিকভাবে আন্তরিকভাবে আমার কোনো ব্যবস্থা করার ক্ষমতা নেই, যে আল্লাহ খাওয়ালো, যে আল্লাহ পান করালো, তারই প্রশংসা, তাহলে অতীতের সব পাপ ক্ষমা হবে। আব্দুল্লাহ ইবনে বুসর বলেন, নাজালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আবি, আল্লাহর নবী একদিন আমার আব্বার কাছে আসলেন। ফাকাররাবনা ইলাইহি আত-তাআমা ওয়া আতবাতান, আমরা আল্লাহর নবীর কাছে একটা হাইস, একটা খাদ্য পেশ করলাম, আর যবের আটা আর দুধ দিয়ে মিশানো একটা খাদ্য পেশ করলাম। ফাকালা মিনহা, তিনি সেখান থেকে কিছু খেলেন। সুমা উতিয়া বেতামারিন, তারপরে তার কাছে খেজুর নিয়ে যাওয়া হলো, তিনি খেলেন। দুই এই দুই আঙ্গুল দিয়ে নিচ্ছিলেন খেজুর, আর খেয়ে আটিটে বীজটা এই দুই আঙ্গুল দিয়ে ফেলে দিচ্ছিলেন। সুমা উতিয়ে সারাবো, তারপর পানি নিয়ে যাওয়া হলো। ফাসারেবা, তিনি পানি পান করলেন।
সুম্মা কালা লাহু আবি ওয়া আখাজা লেজামা দাব্বাতিহি, আমার আব্বা রাসূলের গাধার লাগামটা ধরে নিলেন আর বললেন, উদুল্লাহ লানা, আপনি আমাদের জন্য একটু দোয়া করে দেন। ভাবখান এরকম, দোয়া না করে যাচ্ছেন কেন, আমাদের জন্য দোয়া করে দেন। মানে ফরজ সালাতের পরে যেমন ইমামকে বলা হয় আপনি দোয়া করবেন না তো সামনে গেলেন কেন, দোয়া করে দেন, মানে যে যেমন পারে। ঠিক গতিটা এরকম মনে হচ্ছে, লাগামটা ধরে নিয়ে বলছেন আমাদের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করে দেন। তখন আল্লাহ রাসূল বলছেন আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহ তুমি এদের যে রুজি দিয়েছো তাতে বরকত দাও, ওদের ক্ষমা করে দাও, ওদের প্রতি দয়া করো। তিনটা বাক্য বললেন। মানুষের বাড়িতে খেলে এই দোয়া পড়তে হবে, নিজের বাড়িতে খেলে আগের দোয়াগুলি পড়তে হবে। আগে থেকে যে দোয়া মুখস্থ আছে আলহামদুলিল্লাহ আতামানা ওয়াসাকানা ওয়াজালানা মিনাল মুসলিমিন, এই দোয়া চলবে না, মর্মে হাদিসটি জয়ীফ। বাকি দোয়াগুলি সবটাই চলবে। আর মানুষের বাড়িতে খেলে এই দোয়া পড়তে হবে। অত্র হাদিসে এক নম্বরে বোঝা যায় আল্লাহর নবী বড় মানুষ হওয়ার পরেও মানুষের বাড়িতে যেতেন। দুই নম্বরে বোঝা যায় কোনো মেহমান মানুষ আসলে তাৎক্ষণিক তাকে কিছু খাবার দিতে হবে, তার সামনে খাবার পেশ করতে হবে। তিন নম্বরে বোঝা যায় যে খাদ্য সম্পূর্ণ খেয়ে নিতেই হবে এ কথা নয়, খেয়ে নিলে মানুষকে পেটুক বলবে এ কথা নয়। আল্লাহ রসুল খাদ্য সম্পূর্ণ খেলেন না। চার নম্বরে বোঝা গেল যে খাওয়ার পরে ফল খাওয়াই ভালো, খেজুর খেলেন। পাঁচ নম্বরে বোঝা গেল খাওয়া শেষে পানি পান করা ভালো, আল্লাহ রসুল পানি পান করলেন। সাত নম্বরে বোঝা গেল যে যার বাড়িতে খেয়েছি তার জন্য দোয়া করে দিতে হবে। দোয়াটি আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। সম্মানিত মসজিদের মুসল্লি, আলোচনার শেষে এসে জরুরি কিছু কথা। জরুরি কথার প্রথম অংশ, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করতে হবে। ভুলে ঢুকলে স্ত্রীর অধিকার আছে, আবার ব্যাক করে বাহির দরজায় পাঠাবে। আপনি নিজেও যাবেন, বাহির দরজায় গিয়ে সালাম দিয়ে ঢুকবেন, নইলে বাড়িতে শয়তান থাকবে। বিসমিল্লাহ বলে খেতে হবে, নইলে খাদ্য শয়তান থাকবে, নইলে বাড়িতে শয়তান থাকবে। জরুরি কথা, বাড়িতে যত বাড়ির খাদ্যদ্রব্যাদির পাতিল আছে, আটা হোক, খাদ্য হোক, তরকারি হোক, সবকে ঢেকে রাখতে হবে, বিসমিল্লাহ বলতে হবে। কিছুই যদি ঢাকার না থাকে তাহলে একটু খড়কুটা বিসমিল্লাহ বলে রেখে দিতে হবে। শয়তান ঢুকতেও পারবে না, খুলতেও পারবে না, খেতেও পারবে না, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বোঝা যায় এক পাশ থেকে খেতে হবে, তাতে বরকত আছে। বোঝা যায় ডান হাতে খেতে হবে জরুরিভাবে, শয়তান বাম হাতে খায়। বোঝা যায় যে খাদ্য মেপে নিয়ে রান্না করতে হবে। বোঝা যায় খেতে বসে খাদ্যের কোনো প্রকার নিন্দা করা হবে না, জরুরিভাবে। চাইলে খেতে হবে, নইলে ছেড়ে দিতে হবে। বোঝা যায় খাওয়া শেষে একাধিক দোয়া রয়েছে, বলার চেষ্টা করতে হবে। আরও বোঝা যায় মানুষের বাড়িতে খেলে ভিন্নভাবে দোয়া পড়তে হবে। আরও বোঝা যায় মানুষ বাড়িতে আসলে তার জন্য মেহমানি সম্ভবপর খাদ্য পানি পেশ করার চেষ্টা করতে হবে, অবশ্যই তা যেন প্রতারণামূলক না হয়। দুপুরের সময় চানাচুর বিস্কুট দিয়ে মেহমান বিদায় করার চেষ্টা করবেন না, সম্ভবপর তাকে ভালোভাবে খাওয়ার দেওয়ার চেষ্টা করতে হবেন। মায়ের স্বভাবে, দাদির স্বভাবে, বাপের স্বভাবে, দাদার স্বভাবে সবাইকে ফিরে যেতে হবে, মেহমানকে মূল্যায়ন করতে হবে। উম্মু সালমা মহিলা, আবু সালমা পুরুষ, ওরা স্বামী স্ত্রী। আবু সালমা মারা গেলে আল্লাহর নবী উম্মু সালমার বাড়িতে গেলেন, দেখলেন চক্ষু দুটি খোলা আছে, মেল হয়ে আছে। আল্লাহ রসুল চোখে হাত দিয়ে বন্ধ করলেন আর বললেন, দেখো যখন আত্মা বের হয় তখন চক্ষু দেখতে থাকে কিভাবে বের হয়। আত্মাটা বের হয়ে যায়, দেহটা অকেজো হয়ে যায়, তখন এই দেহ আর খোলা চক্ষু বন্ধ করতে পারে না। যার কারণে যারা পাশে থাকে তাদের উচিত তারা যেন চক্ষু বন্ধ করে দেয়। শরীর ঠান্ডা হলে আর বন্ধ করা সম্ভব হবে না। কথাটি বললে বাড়ির সবাই হইচই করে কাঁদতে লাগলো। আল্লাহ রসুল বললেন, দেখো তোমরা কান্নাকাটি করো না, তোমাদের প্রত্যেক কথার ওপরে ফেরেশতা আমিন বলেন। যার কারণে ছেলে মেয়েকে খারাপ ভাষায় গালি দিতে হয় না, মন খারাপ করে কোনো মন্তব্য করতে হয় না। মন্তব্য করলেই সেই মন্তব্যের উপরে ফেরেশতা আমিন বলেন, তখন আপনার কথাটা কবুল হয়ে যাবে। আপনার অজান্তে আপনার ছেলে মেয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। অত্র বোখারি মুসলিমের হাদিসে এটাই প্রমাণ হয়। শেষে আল্লাহর নবী বললেন, উম্মু সালমা, তুমি দোয়া করো আল্লাহ যেন তোমার এখানে আবু সালমার চেয়ে ভালো মানুষের ব্যবস্থা করে। তো উম্মু সালমা বললেন, বলেন কি আপনি, মানুষের মধ্যে কি আবু সালমার চেয়ে কেউ ভালো মানুষ আছে যাকে আমি কামনা করতে পারি? আমার নিকটে আমার স্বামী আবু সালমাই ছিল সবচেয়ে ভালো মানুষ। আমি কেমনে বলবো যে আবু সালমার স্থানে একটা ভালো মানুষের ব্যবস্থা করে দাও? আবু সালমার চেয়ে ভালো মানুষ কেউ আছে এইটাই তো আমি মনে করি না। তখন আল্লাহ রসুল বললেন, দোয়া করো তো।
কিছুদিন পরে আল্লাহ রসুল বিবাহের প্রস্তাব দিলেন। তখন উম্মু সালমা বললেন, ওহো, আমি তো আর বুঝতে পারিনি যে আল্লাহর নবী আমাকে একদিন বিবাহের প্রস্তাব দিবেন, আমি তো এটা ভাবতে পারি না, যার কারণেই তো আমি বলেছি যে আবু সালমার চেয়ে তো ভালো মানুষ কেউ আছে তা তো আমি জানি না, কাজে কেমনে এই দোয়া করি দেখি আল্লাহর রসুল। তো আমি বললাম, দেখেন আল্লাহ রসুল, আপনি তো আমাকে বিবাহ করতে চাচ্ছেন, আগে আমার কাছে কিছু কথা শোনেন। এক, আমি হচ্ছি গ্রামের মহিলা, আপনি হচ্ছেন শহরের মানুষ, বিবেচনা করুন। দুই, আমার আগে বিবাহ হয়েছিল, আমি স্বামীর সাথে সংসার করেছি, আপনার সাথে আমার সংসার কেমন হবে বিবেচনা করুন। তিন, আমার আগের স্বামীর ছেলে আছে, আমাকে বিবাহ করা মানে সেই ছেলেও আপনার সাথে আসবে, তখন আপনার কেমন হবে বিবেচনা করুন। আল্লাহ রসুল বলেন, উম্মু সালমা, বিবেচনা করেই প্রস্তাব দিয়েছি। সেই ঘরের হচ্ছে উমার, উমার ইবনে আবি সালমা, সেই ঘরের ছেলেকে নিয়ে খেতে বসেছেন, ছেলের হাত প্লেটের এখানে সেখানে যায়। আল্লাহ রসুল আগের ঘরের ছেলেকে বললেন, এই বিসমিল্লাহ বলো, ডান হাতে খাও, পাশ থেকে খাও। ছেলে মেয়েকে নিয়ে খেতে হবে, একসাথে খেতে হবে, বিবরণ আসছে এবং পদ্ধতি এইভাবে পরিবারের সবাকে বলে দিতে হবে। বিসমিল্লাহ। হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতান ইস্তাহিল্লু তাম আল্লাহ ইসকারসমু আলাইহি, নিশ্চয় শয়তান ওই খাদ্য খায় যে খাদ্যে বিসমিল্লাহ বলা হয় না। বিসমিল্লাহ না বললে শয়তান আপনার সাথে খাবে, এ কথাই ঠিক। আপনার স্ত্রী যখন বাচ্চাকে দুধ খাওয়ায়, তখন যদি আপনার স্ত্রী বিসমিল্লাহ না বলে, তাহলে এ দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে। আল্লাহর নবী বলেছেন খাবে, অতএব খাবেই খাবে।